এক নম্বর জায়গা হলো কাবা। এক নম্বর জায়গা কি? এই কাবা। এই কাবা সম্পর্কে কিছু কথা শোনেন। এক নম্বর কথা হলো, এই কাবাকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঘর হিসাবে দুনিয়াতে বানিয়েছেন। সর্বপ্রথম ঘরের নাম কি? কাবা। এই জন্য এই ঘরকে পুরাতন ঘর বলা হয়। সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঘর মক্কা নগরীতে বানিয়েছেন, বরকতপূর্ণ করে এবং হেদায়েত পূর্ণ করে পুরা মানব জাতির জন্য। তাহলে এখান থেকে বোঝা গেল যে সর্বপ্রথম ঘরের নাম কি? কাবা। এই ঘরকে বাইতুল আতিক বলা হয়। বাইতুল আতিক মানে প্রাচীন ঘর। সূরাতুল হাজের 29 নম্বর আয়াত আল্লাহ বলেন, সুম্মা লিয়াকদু তাফাতাহুম ওয়ালিয়ুফু নুযুরাহুম ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতিক। তারা যেন ময়লা দূর করে, তারা যেন তাদের মান্নত পূরণ করে এবং বাইতুল আতিক পুরাতন ঘর, প্রাচীন ঘরকে তাওয়াফ করে। তা কাবাকে বাইতুল আতিক বলা হয়। বাইতুল আতিক মানে পুরাতন ঘর, প্রাচীন ঘর, যেটা সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। সহিহ বুখারীর 3366 নম্বর হাদিস। عن أبي ذر رضي الله تعالى عنه قال قلت يا رسول الله أي مسجد وضع في الأرض أول। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? ক্বাল আল মাসজিদুল হারাম। আল্লাহর রাসূল বললেন, মসজিদুল হারাম কাবাকে আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম নির্মাণ করেছেন। কুলতু সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, আমি আবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এরপর সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? ক্বাল আল মাসজিদুল আকসা। আল্লাহর রাসূল বললেন মসজিদে আকসা, অর্থাৎ বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ করেছেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু কাম কানা বাইনাহুমা, আমি আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলাম কাবা আর বাইতুল মুকাদ্দাসের মাঝে কত দিনের ব্যবধান রয়েছে? কত দিনের ব্যবধান? মসজিদে হারামকে তো আল্লাহ তাআলা নির্মাণ করেছেন, এরপরে বাইতুল মুকাদ্দাসকে, তা এই দুটার মধ্যে কতদিনের দূরত্ব, কতদিনের ব্যবধান আছে? আল্লাহর রসুল বললেন আরবাউনা সানাতান, 40 বছর। কত? 40 বছর। সুম্মা আইনামা আদরাকাস সালা আদরাকাতকাস সালাতু, আল্লাহর রসুল বললেন তোমরা যেখানে নামাজের ওয়াক্ত হয়ে যায় তোমাদের জন্য, ফাসাল্লিহু বাদু, তোমরা সেখানেই নামাজ পড়ে নাও, ফাইনাল ফাদলা ফিহি, কারণ সেখানেও কি আছে, নামাজের ফজিলত রয়েছে। আরেক হাদিসের মধ্যে আসছে, ওয়াল আরদু লাকা মাসজিদুন, পুরা দুনিয়া তোমাদের জন্য মসজিদ, পুরা দুনিয়া তোমাদের জন্য মসজিদ।
পুরা দুনিয়া মসজিদ। সহিহ বুখারীর 335 নম্বর আরেকটা হাদিস শুনেন। عن جابر رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال أعطيت خمسا لم يعطهن أحد قبلي। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতিতু খামসান, পাঁচটি জিনিস আমাকে এমন দেওয়া হয়েছে যা আমার পূর্ববর্তী কোনো নবী এবং রসুলদেরকে দেওয়া হয় নাই। কয়টি? পাঁচটি। 1 নম্বর, নুসিরতু বির রুবি মাসিরাতা শাহরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মধ্যে এমন একটি প্রভাব দেওয়া হয়েছে, আমার নাম যারা শুনতো এক মাসের দূরত্বের রাস্তার আগে থেকেও যদি কেউ শুনতো সে ভয় পেয়ে যেত, মানে তার ভিতরে আমার একটা প্রভাব তৈরি হয়ে যেত। কত মাসের? এক মাসের দূরত্ব থেকেও যদি কেউ শুনতো তার ভিতরে আমার একটা প্রভাব তৈরি হয়ে যেত। 1 নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়াজুইলাত লিল আরদু মাসজিদান তাহুরান, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য পুরা দুনিয়াকে মসজিদ হিসাবে বানিয়ে দিয়েছেন, পবিত্র করে দিয়েছেন। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সালাতু ফালইউসাল্লি, আমার উম্মতের মধ্য থেকে যে কারো যদি কোনো জায়গায় নামাজ রক্ত হয়ে যায় সে যেন ওই জায়গায় নামাজ আদায় করে নেয়। যেই জায়গায় নামাজ পড়বেন ওই জায়গায় নামাজ হয়ে যাবে। কয়টা গেল? দ্বিতীয়। 3 নম্বর, ওহিল্লাত লিল মাগানিমু লাম তাহিল্লা লিআহাদিন ক্বাবলি, আমার জন্য গনিমতের মালকে হালাল করা হয়েছে, আমার পূর্ববর্তী কোন নবী এবং রসুলদের জন্য তার উম্মতের জন্য হালাল করা হয় নাই। গনিমতের মাল মানে হলো যুদ্ধলব্ধ মাল, সম্পদ। 4 নম্বর, উতিতু শাফাআতা, আমার জন্য শাফাআতকে ব্যাপক করা হয়েছে। শাফাআত মানে কি? সুপারিশকে ব্যাপক করা হয়েছে। যখন হাসরের ময়দান আসবে তখন আমি আল্লাহ তাআলা আমাকে পুরা দুনিয়ার জন্য সুপারিশ করার অনুমতি দিয়ে দিবেন। আর 5 নম্বর হলো ওয়াকান নাবিয়্যু ইবআসু ইলা কওমিহি খাসাতান, প্রত্যেক নবী এবং রসুলদেরকে তাদের গোত্রের জন্য বিশেষ করে প্রেরণ করা হয়েছে। ওয়া বুইস্তু ইলান নাসি আম্মাতান, আমি নবী মুহাম্মদকে সারা দুনিয়ার জন্য, পুরা পৃথিবীর জন্য প্রেরণ করা হয়েছে। আমার আপনার নবী হলো রহমাতুল লিল আলামিন, সারা বিশ্বের জন্য নবী। ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা, পুরা দুনিয়ার জন্য আল্লাহর রাসূল নবী। কয়টা? পাঁচটা কথা। তাহলে এখান থেকে এই হাদিস থেকে মূল নেওয়ার উদ্দেশ্য হলো পুরা দুনিয়াকে আমাদের জন্য মসজিদ করে দেওয়া হয়েছে। কি করা হয়েছে? মসজিদ করে দেওয়া হয়েছে। এই মসজিদের নাম কাবা। সূরাতুল মাইদার 97 নম্বর আয়াত আল্লাহ বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম, আল্লাহ রাব্বুল আলামিন কাবাকে সম্মানিত ঘর হিসাবে নিযুক্ত করেছেন। কিয়ামাল লিন্নাস, মানুষের জন্য আশ্রয় স্থল হিসাবে বানিয়েছেন। পুরা দুনিয়ার মানুষের জন্য আশ্রয়ের স্থল কোনটা? কাবা। কাবার অর্থ হলো, কাবাকে কাবা করে কেন নাম রাখছেন? সুম্মিয়াতিল কাবাতু কাবাতান লিকাউনিহা বিনাআন মুরাব্বাআন, কারণ কাবার এই যে বিল্ডিং, যে ঘর, এটা হলো চার কোণ। এটা কি? চার কোণ ঘর। কয় কোণ? চার কোণ ঘর। লিআন্নাহা বিহিজাইল বাইতিল মামুর, কারণ হলো বাইতুল মামুরের সরাসরি কাবা শরীফ, এই জন্য কাবাকে চার কোণ বানানো হয়েছে। ওয়াসারাল বাইতুল মামুর মুরাব্বাআন, আর বাইতুল মামুর হলো চার কোণ। বাইতুল মামুর কয় কোণ? চার কোণ ঘর। বাইতুল মামুর কোনটা? এর আগে আমি একবার বলছিলাম, সহিহ মুসলিমের 300 নম্বর হাদিস, বিশাল একটা হাদিস, মেরাজের ঘটনা আমি বলেছিলাম, লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে যখন আল্লাহর রসুল সপ্তম আসমানে গেলেন, গিয়ে বললেন, দেখলেন, ফাইদা আনা বি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসনিদান যহরাহু ইলাল বাইতিল মা'মুর ওয়াইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন 70 আলফা মালাকিন। দেখলেন গিয়ে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মা'মুরে পিঠ লাগিয়ে হেলান দিয়ে বসে আছেন। ওয়াইদা হুয়া ইয়াদখুলুহু কুল্লা ইয়াউমিন 70 আলফা মালাকিন, আর এই বাইতুল মা'মুরে প্রতিদিন 70,000 ফেরেশতা প্রবেশ করে, প্রবেশ করে তওয়াফ করে। লা ইয়াউদুনা ইলাইহি, যারা একবার ঢুকেছে তওয়াফ করেছে তারা আর কোনোদিন ফিরে আসতে পারবে না। এই বাইতুল মামুর। তো বাইতুল মামুর চার কোণ কেন? লিআন্নাহু বিহিসাইল আরশিল আযীম, কারণ বাইতুল মামুর একেবারে সোজাসুজি আরশে আজিমের, আরশে আজিমের সোজাসুজি কি বাইতুল মামুর। ওয়াসারাল আরশুল মুরাব্বাআন, আর আরশে আজিম ও চার কোণ। আরশে আজিম কয় কোণে? চার কোণা বিশিষ্ট। এটা কেন চার কোণা বিশিষ্ট? লিআন্নাল কালিমাতিল্লাতি বুনিয়া আলাইহাল ইসলাম, কেননা যেই সমস্ত কালিমার উপর ইসলাম প্রতিষ্ঠিত, ওটা হলো চারটি। কয়টা? চারটি। হিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। কয়টা? ইসলাম কয়টি কালেমার উপর প্রতিষ্ঠিত? এক নম্বর, দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর, চার নম্বর আল্লাহু আকবার। আর এই চার কালেমাই হলো জান্নাতের চারা বাগান, চারা গাছ। কয়টা? চারটা।
জামিআ তিরমিজির 3462 নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقيت إبراهيم ليلة أسري بي। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাকালা ইয়া মুহাম্মদ আকরি উম্মাতাকা মিন্নিস সালাম, হে মুহাম্মদ, আপনি আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম পৌঁছায়া দেন। আখবিরহুম আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবাতি ওয়া আজমাতুল মাই ওয়া আন্নাহা কিআন, আপনার উম্মতকে সুসংবাদ দিয়ে দেন, আখবিরহুম জান্নাত আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবাতি, জান্নাতের যেই জমিন হবে এই জমিন সুগন্ধিময়। ওয়া আজমাতুল মাই, জান্নাতের পানি সুস্বাদু। ওয়া আন্নাহা কিআন, কিন্তু জান্নাতের যেই ভূমি আছে এটা সমতল, এখানে কোনো গাছগাছালি নাই। ওয়া আন্না গিরাসাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনার উম্মত যদি জান্নাতে চারা গাছ লাগাইতে চায়, ফল ফুল চায়, তারা যেন বেশি বেশি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি চারা গাছ লেগে যাবে, আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি চারা গাছ লেগে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি চারা গাছ লেগে যাবে, আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে জান্নাতে একটি চারা গাছ লেগে যাবে। ঠিক আছে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই হলো ভাই। তাহলে কাবাকে কাবা করে কেন নাম রাখা হয়েছে? চার কোণ হওয়ার কারণে। চার কোণ কেন? বাইতুল মামুর চার কোণ। বাইতুল মামুর চার কোণ কেন? আরশে আজিম চার কোণ। আরশে আজিম চার কোণ কেন? ইসলাম চারটি কালেমার উপর প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ মনে রাখার তৌফিক দান করেন। এটার আরেকটা নাম আছে আল বাইতুল হারাম। নাম কি? সম্মানিত ঘর, যেটা সূরাতুল মাইদার 97 নম্বর আয়াতে বলেছি, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম, সম্মানিত ঘর। এটা কি? সম্মানিত ঘর। কাবাকে বাইতুল মামুরও বলা হয়। কি বলা হয়? বাইতুল মামুর। সূরা তুরের 4 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াত্তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মামুর। বাইতুল মামুরও বলা হয়। বাইতুল মামুর কেন বলা হয়? যেই ঘরকে সর্বদাই কি করা হয়? আবাদ করা হয়, এই ঘরের নাম হলো বাইতুল মামুর। আমরা যেখানে সেখানে খালি বাইতুল মামুর লাগাই দিই, সারাদিন কোনো খোঁজখবর নাই মসজিদের সাথে।
মনে থাকে, বুঝেন না? বাইতুল মামুর। এই ঘরের আরেকটা নাম আছে, সেটা হলো মসজিদে হারাম। কি? মসজিদে হারাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসাতে এক রাত্রিতে সফর করিয়েছি। মসজিদে হারাম বলা হয়। আরেকটি নাম হলো আল বাইতুল মুহাররম, মানে এটার নামও সম্মানিত ঘর। সূরা ইব্রাহিমের 37 নম্বর আয়াত আল্লাহ বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। আয় আমার রব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলছেন, আয় আমার রব, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, আপনার ঘরের একেবারে কাছাকাছি চাষাবিহীন, চাষাবাদবিহীন একটি উপত্যকায় আমার পরিবার রেখে গেলাম, মানে আমার সন্তানদেরকে রেখে যাচ্ছি। কাকে রেখে আসছিলেন? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে গেছিলেন। কোথায়? বাইতুল মুহাররমে। বাইতুল মুহাররম মানে কি? কথা বলে না, কাবা। মাশাআল্লাহ। এই তো, এই ঘরটা কোন জায়গায় অবস্থিত? মক্কায়। এই মক্কারও কিছু নাম আছে। এক নম্বর নাম হলো বালাদ। সূরাতুল বালাদ একটা সূরা আছে। লা উকসিমু বিহাযাল বালাদ, বালাদের কসম করেন আল্লাহ। শহর, বালাদ মানে কি? শহর। এই শহরকে আরেকটা নামে ভূষিত করেছেন আল বালাদুল আমিন, নিরাপদ শহর। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, এটা নিরাপদ নগরী। এটার আরেকটা নাম আছে মক্কা। মক্কা নগরী না, নামটা তো জানবেন কোরআন থেকে। সূরাতুল ফাতহের 24 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওহুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা মিন বাদি আন আযফারাকুম আলাইহিম। তোমরা যখন তাদের উপরে বিজয় লাভ করলে, সেদিন আমি তোমাদের হাতকে তাদের হাতকে তোমাদের থেকে এবং তোমাদের হাতকে তাদের থেকে বিরত রেখেছিলাম মক্কা নগরীতে। এই মক্কা নগরীর আরেকটা নাম আছে উম্মুল কুরা, নগর সমূহের মা। কারণ এই নগরী তো পৃথিবীতে প্রথম এসেছে, তাহলে এটার নাম কি হবে? উম্মুল কুরা, মানে নগর সমূহের মা। সূরাতুশ শুরার 7 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা কুরআনান আরাবিয়্যান লিতুনযিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা ওয়া তুনযিরা ইয়াওমাল জাম'i লা রাইবা ফি ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমি এভাবে আপনার উপর কোরআনকে অবতীর্ণ করেছি আরবি ভাষায়, লিতুনযিরা উম্মাল কুরা, যাতে করে আপনি মক্কা নগরীর মানুষগুলোকে এবং মক্কা নগরী সহ পুরা দুনিয়ার মানুষগুলোকে ভীতি প্রদর্শন করতে পারেন। ওয়া তুনযিরা ইয়াওমাল জামঈ লা রাইবা ফি, এবং কিয়ামত সম্পর্কে আপনি ভীতি প্রদর্শন করতে পারেন। ওই দিনে দুটি দল হয়ে যাবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। একটি দল জান্নাতে যাবে, আরেকটি দল জাহান্নামে চলে যাবে। তাহলে এখানে উম্মুল কুরা আসছে, আরেকটা নাম আছে মাআদ। সূরাতুল কসাসের 85 নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলা মাআদ। কি বলছেন? মাআদ। যিনি আল্লাহ আপনার উপর কোরআনকে বিধান হিসাবে নাজেল করেছেন, ওই আল্লাহ আপনাকে আবারও মদিনা থেকে মক্কা নগরীতে ফিরে আনবেন। আল্লাহ রসুল কোথায় গিয়েছিলেন? মক্কা থেকে মদিনায় গেছেন না? আবারও কি করবেন? আপনাকে ফিরিয়ে আনবেন। এই জন্য মাআদ বলা হয় মক্কা নগরীকে। মনে থাকবে বিষয়?